নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। ভিডিওটা শুরু করার আগে একটা কথা জানিয়ে রাখি, আজকের যে রেসিপিটা শেয়ার করবো এটা কিন্তু মূলত গ্রীষ্মকালীন, মানে গরমের সময় খাওয়া হয়। এটা একটু ঠান্ডা ঠান্ডা রেসিপি, কিন্তু আমার হঠাৎ করে মনে হলো আমি খাবো, মানে একদম নতুন শিখেছি বলে খুব ইচ্ছে হলো করতে, তো সেটাই করব বলে আজকে এটা শেয়ার করছি। তবে এটা কিন্তু গরমকালেই ভালো লাগবে, শীতকালও ভালো লাগে, কিন্তু ঠান্ডার সময় নিশ্চয়ই আমরা কেউ ঠান্ডা খাবো না। তো আমি হালকা ঠান্ডা এটাকে করে নিয়ে আজকে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে যেটা করলাম, আজকে আমি মূলত কী শেয়ার করবো সেটা বলি। আজকে ক্যারামেল পুডিং যেটা, সেটা শেয়ার করব। তো পুডিং বানাতে গেলে কী কী লাগছে সেটা বলার আগে আমি ক্যারামেলটা রেডি করব। তার জন্য চিনি, গুঁড়ো চিনিটা একটু জল দিয়ে মিশিয়ে নিলাম, নিয়ে আমি ওভেনটা অন করে মিনিট চারেক এইভাবে রেখে দেবো। কালারটা চেঞ্জ হয়ে যাবে, মানে ক্যারামেলটা রেডি হয়ে গেলে আমি নামিয়ে নেবো। ক্যারামেল তার কিছুই না, চিনির কালারটা একটু চেঞ্জ হবে, একটু লালচে বা একটু ব্রাউন লালচে যেটা হয় সেটা হবে, সেটা হলে নামিয়ে নেবো। মানে চিনিটা খুব ভালো মতো জাল হবে, আঠা আঠাটা একটু বেশি হবে। তো তার মধ্যে আমি বাটিটা যার মধ্যে পুডিংটা রেডি করবো, সামান্য একটু তেল লাগিয়ে নিলাম, সাদা তেল দিয়ে ভালো করে বাটিটার মধ্যে লাগিয়ে নিলাম। এই বাটিটার মধ্যেই না আমি কেক জাতীয় জিনিসগুলো তৈরি করি, তো আজকে এটার মধ্যেই করবো। ক্যারামেলটা রেডি, আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে সেট করার জন্য কিছুটা সময় রেখে দিচ্ছি। এই সময় পুডিংয়ের যে উপকরণ সেগুলো মিশিয়ে একটা ব্যাটার রেডি করব। এবার এই ক্ষেত্রে যে যে উপকরণগুলো ব্যবহার করছি, দুটো ডিম ইউজ করব। দুটো ডিম ভেঙে নিচ্ছি, স্বাদ অনুযায়ী একটু নুন, কারণ চিনির সাথে নুন দিলে রান্নার যে ব্যালেন্স সেটা খুব ভালো হয়। তো সামান্য নুন ইউজ করব, সাথে চিনি আমি গুঁড়ো করে পাউডার করে নিয়েছি, সেই চিনিটাই ব্যবহার করব, তাতে গুলতে সুবিধা হবে। চিনি আপনারা পাউডার করে ব্যবহার করবেন। তো চিনি দিয়ে দিচ্ছি, চিনির গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর যে দুধ আজকে ব্যবহার করবো সেই দুধটা 500 গ্রাম নেওয়া হয়েছিল, তার থেকে 100 গ্রাম ঘরে ব্যবহার করেছি, 100 গ্রামের মতন। আর বাকি যে 400 গ্রাম দুধ সেটাকে আমি খুব ভালো করে জাল দিয়ে 200 গ্রামের মতন করে নিয়েছি। মানে দুধটা যত ভালো ঘন হবে পুডিংটা খেতে তত ভালো লাগবে। তো আর তার সাথে 10 টাকার যে গুঁড়ো দুধ পাওয়া যায় প্যাকেট, সেটা অ্যাড করে ভালো করে জাল দিয়ে দিয়েছিলাম। সেই উষ্ণ দুধটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবং মিষ্টিটা যে যেমন পছন্দ করেন, কম বেশি বা মাঝারি সেভাবে দেবেন। আমি হালকা মিষ্টি দেবো বলে চিনির পরিমাণটা একটু কমই দিলাম। আর পাউডার করে দেবেন, তাতে সুবিধা হবে গুলতে। আর যেহেতু ডিম ইউজ করেছি, আর এর থেকে একটা সুন্দর গন্ধ আসার জন্য আমি ভ্যানিলা এসেন্স কিছুটা হাফ চামচের মতন এখানে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এটা রেডি হয়ে গেছে। এবার ক্যারামেলটা সেট করার জন্য যে বাটিতে ক্যারামেলটা দিয়েছিলাম সেটা মোটামুটি সেট হয়ে গেছে। একটা ছাঁকনি দিয়ে এখন যে মিশ্রণটা রেডি করলাম সেটা একটু ছেঁকে নেব, কারণ ওর মধ্যে যদি কোনো দানা দানা কিছু থাকে সেগুলো বেরিয়ে আসবে, আর পুডিংটা খুব ভালো হবে খেতে, দেখতেও ভালো লাগবে। তো সেটাই করলাম। এবার একটু সেট করে নিয়ে আমি আজকে এটা যেটা করবো, এটা একটু জলে এটা ভাপে বসাবো। তার জন্য আমি ছোট্ট যে ননস্টিকের কড়াই হয় সেটা ইউজ করব। আর অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখটা, যে বাটির মুখটা, এটা বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে বাটির সেটে যে ঢাকনা হয় সেটা ইউজ করতে পারেন, টিফিন বক্স ইউজ করতে পারেন, বা এই ধরনের কেক বা পুডিং রেডি করার জন্য এক ধরনের বাটি কিনতে পাওয়া যায়, সেটাও ইউজ করতে পারেন। কিন্তু সবসময় তো সম্ভব না সবার দ্বারা সব কিছু, কারণ আমি নিজে কিনিনি, আমি ঘরের একটা অ্যালুমিনিয়াম বাটি আলাদা করেই নিয়েছি যেটাতে আমি কেক রেডি করি। তো আজকে এটাতেই পুডিংটা রেডি করবো। পুডিংটা আমি যেহেতু নতুন শিখেছি, এই শীতের মধ্যে আমি সেটা করলাম, কিছু করার নেই, ভালো লাগছে নিজে খাবো তো তার জন্য বানালাম। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি গরমের জিনিস, তো গরমেই তৈরি করে খাওয়াটা ভালো, যেহেতু ঠান্ডা জিনিস। তো যাই হোক, আমি জলের মধ্যে একটা ন্যাকড়া দিয়ে দিয়েছি, মানে একটা ছোট্ট কাপড় ভাঁজ করে দিয়েছিলাম যাতে এটা নড়াচড়া না করে। যেহেতু কোনো স্ট্যান্ড ব্যবহার করিনি, স্ট্যান্ড ব্যবহার করলে ঢাকনা দিতে পারতাম না, তাই এই কাপড়টা দিয়ে জল দিয়ে দিয়েছিলাম, মানে জল দিয়ে কাপড়টা বসিয়ে দিয়েছিলাম যাতে নড়াচড়া না করে। ঢাকনাতে যে ছিদ্র ছিল ওটা কাগজ দিয়ে আটকে দিয়েছিলাম। তো এটা হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে দেখে নিচ্ছি, দেখুন ছুরির গায়ে কিচ্ছু লাগেনি, তার মানে হয়ে গেছে। আপনার চাইলে একটা কাঠি বা কাঁটা চামচের সাহায্যেও দেখতে পারেন। তো নাবিয়ে একটু ঠান্ডা করে নেবো। কত সুন্দর হয়েছে দেখুন, বেশ নরম নরম ফোলা ফোলা। একটু ঠান্ডা করে অ্যালুমিনিয়াম ফয়েলের যে ঢাকনাটা বানিয়েছিলাম সেটা দিয়ে ঢেকে রাখবো, দিয়ে 2.5 থেকে 3 ঘন্টার মতন ফ্রিজে রাখলেই হবে। আপনারা চাইলে সারা রাত রাখতে পারেন, যেহেতু আগে বললাম এটা গরমের একটি খাবার, তো আমি শীতে বানাচ্ছি, আমার ইচ্ছে হলো তাই। তো এটা মোটামুটি এই 2-2.5 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি, একদম রেডি। ছুরির সাহায্যে চারদিকটা একটু কেটে কেটে নেবো, তাতে এটা বার করতে সুবিধা হবে। আমার একটা সমস্যা ছিল, ছুরিটা দিয়ে যখন চারদিকে ঘোরাচ্ছিলাম এটাকে বার করার জন্য, সাইড থেকে না বুঝতে পারিনি, কেটে কেটে গেছিলো প্রথমবার তো। তো যাই হোক, এবার একটা প্লেটের মধ্যে একটু উল্টে নেব, উল্টে আপনাদেরকে দেখাবো। তো হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে এটাকে বার করে নেবো। প্রথমবার বানালাম পুডিং, তো কেমন লাগলো জানাবেন। ভীষণ ভালো হয়েছিল খেতে। আমি তো খাওয়া দাওয়ার পরে ভিডিওটা এডিট করার পর অডিওটা দিচ্ছি, ভীষণ ভালো হয়েছিল। প্রথমবার বানালাম কিন্তু ভাবিনি এত সুন্দর হবে। আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। আমি একটা ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি, কেটে বেশ খানিকটা বার করে দেখাচ্ছি কত সুন্দর মানে সেট হয়েছে জিনিসটা। আপনারা চাইলে কিন্তু সারা রাত এটা ফ্রিজে রাখতে পারেন, তাতে আরও ভালো হবে। যত বেশি রাখবেন তত ভালো সেট হবে। আমি 2 থেকে 2.5 ঘন্টার মতন রেখেছিলাম। দেখুন, প্রথমে তো ভাবছিলাম যে পুরো কেক কেক লাগছে, কিন্তু অসাধারণ নরম হয়েছে, দারুণ হয়েছে খেতে। তো প্রথমবার আমি ভিডিওটা মানে রান্নাটা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। তৈরি হয়ে গেল ক্যারামেল পুডিং ঘরে, একদম ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া উপকরণে, খুব সহজ পদ্ধতিতে। তো আজকে এটুকুই, দেখাচ্ছে নতুন আরেকটি পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখাবে নতুন আরেকটি পর্বে। টাটা।